প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে, সাথে আছি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দুর্গাপুরের ভোট কেন্দ্রে আধিপত্য বিস্তারের চেষ্টায় আহত নয়, আটক চব্বিশ। রাজশাহী তিন উপজেলায় নির্বাচন শেষে বেসরকারি ফলাফল ঘোষণা। রাজশাহীতে চারটি ক্লাস্টার ভবনের উদ্বোধন করলেন মেয়র লিটন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। রাজশাহীর দুর্গাপুরে উপজেলা পরিষদ নির্বাচনে ভোট কেন্দ্রে আধিপত্য বিস্তারের চেষ্টাকালে সংঘর্ষে দুই চেয়ারম্যান প্রার্থীর অন্তত নয় সমর্থক আহত হয়েছেন। এ ঘটনায় চব্বিশ জনকে আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনী। মঙ্গলবার সকাল আটটায় ভোট গ্রহণ শুরুর পর থেকে ওই উপজেলায় হামলা, ধাওয়া পাল্টা ধাওয়া ও বিচ্ছিন্ন কিছু ঘটনায় আহত হন তারা। এছাড়াও ভোটারদের বাধা ও হুমকি ধামকি দেওয়ার অভিযোগে আতাহার আলী নামে একজনকে আটক করেছে র্যাব। দুর্গাপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা স্বীকৃতি প্রামাণিক বলেন, সকাল থেকেই সব কেন্দ্রে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে। দু একটি কেন্দ্রে বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটেছে। পরে আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। ভোট গ্রহণ স্বাভাবিক আছে। নির্বাহী magistrate, judicial magistrate, RAB, police ও বিজিবি সহ আইনশৃঙ্খলা বাহিনী মাঠে কাজ করছে। আশা করি কোনো রকমের অপ্রীতিকর ঘটনা ছাড়াই সুষ্ঠুভাবে নির্বাচন সম্পন্ন হবে।
গোপালপুর বাজারের আপনারা দেখছেন যে থমথমে অবস্থা বিরাজ করছে সেখানে, কিন্তু কিছুক্ষণ আগেই ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে এবং কয়েকজন খাম হয়েছে।
আপনারা জানেন যে আজকের যে উপজেলা নির্বাচন দ্বিতীয় পর্যায়ের, এখানে সব জায়গাতেই আমাদের র্যাব ফাইভের অন্তর্গত সর্বমোট এগারোটি উপজেলায়, পাঁচটি জেলা অন্তর্গত এগারোটি উপজেলায় নির্বাচন হচ্ছে। আমরা র্যাব ফাইভ এটার দায়িত্বপ্রাপ্ত। এখানে ছোটোখাটো বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটছে, আমরা সব জায়গাতেই তৎপর আছি। যেখানে বিচ্ছিন্ন ঘটনা ঘটছে সেখানে আমরা ব্যবস্থা নিচ্ছি এবং তারই ধারাবাহিকতা এখানে কিছু আমাদের কাছে তথ্য ছিল যে এই গোপালপুর উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্রে কিছুটা প্রবলেম হচ্ছিল, সেই কারণে আমরা এখানে সন্দেহভাজনভাবে প্রায় এগারো জনকের মতো গ্রেফতার করেছি, আটক করেছি এদেরকে সন্দেহভাজন হিসাবে। আমরা এগুলো যাচাই বাছাই করব, যাদেরকে আমাদেরকে মনে হবে যে এদের সাথে সম্পৃক্ত ছিল সকালের যে ঘটনা সেটার সাথে, তাদেরকে আমরা আইনে আওতায় আনবো।
বিচ্ছিন্ন কিছু ঘটনা ছাড়া রাজশাহীর বাগমারা, পুঠিয়া ও দুর্গাপুর উপজেলা পরিষদ নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। বাগমারা উপজেলা পরিষদ নির্বাচনে ঘোড়া প্রতীকের প্রার্থী জাকিরুল ইসলাম শান্টু, পুঠিয়ায় আনারস প্রতীকের প্রার্থী আব্দুস সামাদ ও দুর্গাপুর উপজেলায় মোটরসাইকেল প্রতীকের প্রার্থী মোহাম্মদ শরীফুজ্জামান বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। বাগমারা উপজেলা পরিষদ নির্বাচনে ঘোড়া প্রতীকের প্রার্থী জাকিরুল ইসলাম শান্টু, পুঠিয়ায় আনারস প্রতীকের প্রার্থী আব্দুস সামাদ ও দুর্গাপুর উপজেলায় মোটরসাইকেল প্রতীকের প্রার্থী মোহাম্মদ শরীফুজ্জামান বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। বেসরকারি ফলাফল ঘোষণা করে নির্বাচন কর্মকর্তা ও রাজশাহী জেলা প্রশাসক শামীম আহমেদ।
রাজশাহীতে প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন প্রকল্পের আওতায় চারটি ক্লাস্টার ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার দুপুর দুইটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত নগরীতে চারটি পৃথক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ফলক উন্মোচন ও ফিতা কেটে নবনির্মিত ভবনের উদ্বোধন করেন বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও রাজশাহী সিটি কর্পোরেশনের mayor A H M Khairuzzaman Liton. Local government Covid উনিশ রেসপন্স অ্যান্ড রিকভারি প্রকল্পের আওতায় প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে গঠিত সিডিসির কার্যক্রমকে আরও এগিয়ে নিতে নগরীতে সিডিসির ক্লাস্টার ভবন নির্মাণ করা হচ্ছে। নগরীতে মোট এগারোটি ক্লাস্টার ভবন নির্মাণ করা হবে। প্রথম ধাপে শাপলা, পদ্মা, আশার আলো ও চন্দ্রমল্লিকা ক্লাস্টার ভবনের উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে রাসিক mayor A H M Khairuzzaman Liton বলেন, প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন প্রকল্পটি রাজশাহীর মডেল হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। এই প্রকল্পের আওতায় নারীরা নিজেদের ভাগ্যের পরিবর্তন ও পরিবারের সদস্যদের জীবনমান ও আত্মকর্মসংস্থানের যাবতীয় পদক্ষেপ নিয়েছেন। উদ্বোধনকালে রাসিকের প্যানেল মেয়র দুই ও তেরো নং ওয়ার্ড কাউন্সিলর আব্দুল মোমিন সহ ফেডারেশনের ও সিডিসি নেতৃবৃন্দ, ক্লাস্টারের সদস্যবৃন্দ, প্রকল্প সংশ্লিষ্ট কর্মকর্তাবৃন্দ ও রাসিকের প্রকৌশলবৃন্দ উপস্থিত ছিলেন।
আপনাদের যারা সিডিসি সঙ্গে সম্পৃক্ত, যারা নগর অংশীদারিত্বের মাধ্যমে দারিদ্র্য দূরীকরণের জন্য যারা কর্মরত আছেন দীর্ঘদিন ধরে স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে, তারা ইতিমধ্যেই রাজশাহীকে একটা মডেলের জায়গায় পৌঁছে দিয়েছেন। কারণ রাজশাহীতে যেখানে বড় আকারের কোনো কলকারখানা নেই, কোনো ব্যবসা বাণিজ্য তেমন কিছু নেই, সেখানে দারিদ্র্য বা কর্মসংস্থানের অভাব খুব প্রকট। সেখানে গত প্রায় বিশ বছর আগে এই প্রকল্পটি চালু হয়েছিল, বিভিন্ন সময় বিভিন্ন নামে। বর্তমানে এটি বলা যায় এলআইইউপিসিপি বা যেটি মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে প্রান্তিক জনগোষ্ঠীর জীবন মান উন্নয়ন, সেই প্রকল্পটি মাধ্যমে ইতিমধ্যে রাজশাহীতে আপনারা আপনাদের অক্লান্ত পরিশ্রমের দ্বারা নিজেদের ভাগ্যের কিছুটা পরিবর্তন করতে পেরেছেন এবং আপনাদের পরিবারের সদস্যদেরকেও সকলে মিলে একসঙ্গে মতামতের ভিত্তিতে উন্নয়নমূলক কাজে, আত্মকর্মসংস্থানমূলক কাজে নিয়োজিত করার যাবতীয় পদক্ষেপ আপনারা নিয়েছেন এবং আপনারা একটা ভালো রকমের সঞ্চয়ও ইতিমধ্যে করেছেন, যা উল্লেখ করার মতো এবং যেটা আমরা গর্বের সঙ্গেই বলি যে আমাদের বোনেরা রাজশাহীতে তাদের এই কার্যক্রমের মাধ্যমে একটা আর্থিক শক্ত ভিত্তি তারা তৈরি করেছেন, যেখানে প্রায় ঘূর্ণায়মান তহবিল প্রায় একশো কোটি টাকার বেশি হয়ে গেছে বর্তমানে। এটি একটি বিশাল বড় অ্যাচিভমেন্ট, একটা অর্জন আপনাদের। এই অর্জনের জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। চারটি ক্লাস্টারের ভবন নির্মাণ করে দেওয়া হয়েছে, আজকে সেগুলো উদ্বোধন হচ্ছে। এখানে দোতলায় আপনারা উঠে বসে পঞ্চাশ ষাট জন সত্তর জন বসে থেকে মতামতের ভিত্তিতে অনেক সিদ্ধান্ত নিতে পারবেন। এবং যেটি আমাদের প্রধান প্রকৌশলী বলেছে, আমিও বলি যে অল্প দিনের মধ্যে আপনাদের এখানে যাতে গরমের দিনে আপনারা বসে একটু আরাম আরামে কাজ করতে পারেন, সেই জন্যে এসির ব্যবস্থা ইনশাআল্লাহ আমরা করতে চাই।
রাজশাহীতে তরুণ সাংবাদিকদের নিয়ে প্রচলিত গণমাধ্যম বনাম সংবাদ মাধ্যম নতুন সুযোগ শীর্ষক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার নগরীর অভিজাত এক রেস্তোরাঁয় জাতীয় সাংবাদিক সংস্থা রাজশাহী বিভাগীয় কমিটির আয়োজনে দিনব্যাপী এ কর্মশালা অনুষ্ঠিত হয়। Traditional media versus new media new challenge বিষয়বস্তুর ওপর অনুষ্ঠিত এ প্রশিক্ষণ কর্মশালায় সভাপতিত্ব করেন জাতীয় সাংবাদিক সংস্থার রাজশাহী বিভাগীয় কমিটির সভাপতি নূরে ইসলাম মিলন। এতে প্রধান আলোচক ও প্রশিক্ষক ছিলেন সিনিয়র সাংবাদিক আনোয়ার হক। এ প্রশিক্ষণ কর্মশালায় রাজশাহী বিভাগের বিভিন্ন জেলা ও উপজেলায় কর্মরত পত্রিকা, টেলিভিশন চ্যানেল ও অনলাইন গণমাধ্যমে কর্মরত শতাধিক সাংবাদিক অংশ নেন। এই ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।